Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter seventeen page number two hundred forty six video part number আজকে থার্টি সিক্স করব। কষে দেখি সতেরো থেকে। লাস্ট ভিডিওতে আমরা আট দাগেরটা করেছি, আজকে আমরা নয় দাগের অঙ্কটা করব। এবিসিডি সামান্তরিকের বিসি এবং সিডি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে দেওয়া আছে পি এবং কিউ, এপি এবং এ কিউ কর্ণ বিডিকে যথাক্রমে কে ও এল বিন্দুতে ছেদ করে। প্রমাণ করতে হবে যে বা প্রমাণ করি যে বিকে কে এল আর এল ডি এই তিনটে বাহু কিন্তু সমান হবে। প্রথমে আমরা কি করব, এবিসিডি একটি সামান্তরিক অঙ্কন করব। নাম দিয়ে দেব A B C D. Okay, এরপরে কি বলেছে দেখো, বিসি এবং সিডি, বিসি আর সিডি বাহুর মধ্যবিন্দু পি ও কিউ। তাহলে প্রথমে দেখো বিসি বাহুর মধ্যবিন্দু পি বসাতে হবে, তাহলে বিসি বাহুর মধ্যবিন্দু এখানে ধরে নাও পি আছে, আর তার সাথে বলেছে সিডি বাহুর মধ্যবিন্দু কিউ, তাহলে সিডি বাহুর মধ্যবিন্দু এখানে আছে ধরে নাও কিউ, রাইট। তারপরে বলেছে যে এপি, এপি তাহলে এ কোথায় আছে, এ থেকে পি কে আমরা যুক্ত করব, এটা হচ্ছে আমাদের এপি। ঠিক একইভাবে এ থেকে কিউকে যুক্ত করব, এ কিউ। এরপর কি বলেছে দেখো, এপি এবং এ কিউ কর্ণ বিডিকে, বিডি কর্ণকে, তাহলে বিডি, বিডিটা কি কর্ণ সামান্তরিকে, তাহলে বিডি কর্ণকে আমরা টেনে দেব, অর্থাৎ যোগ করব। এই চলে আসলো আমাদের বিডি কর্ণ। তাহলে বলেছে এপি এবং এ কিউ কর্ণ, কর্ণ বিডিকে, কর্ণ কিন্তু এটা বিডিকে যথাক্রমে কে ও এল, তাহলে এপি কে কে বিন্দুতে, তাহলে এপি কে কে বিন্দুতে, অর্থাৎ এই যে দেখো এপি কে কে বিন্দুতে, তাহলে এই বিন্দুটার নাম হচ্ছে কে, আর এ কিউ কে এল বিন্দুতে, এ কিউ কে এল বিন্দুতে, ওকে, ছেদ করে। তাহলে বলছে B K B K K L K L R L D, অর্থাৎ এল ডি, এই বাহুটা এই বাহুটা এই বাহুটা সমান হবে। তাহলে আমরা প্রথমে লিখব প্রদত্ত, প্রদত্ত লিখে আমরা এখান থেকে পুরোটা কোশ্চেন দেখে দেখে কিন্তু লিখব। ওকে, প্রদত্ত মানে যেটা কোশ্চেনে দেওয়া আছে, তাহলে এ বি সি ডি সামান্তরিকের বিসি বিসি এবং সিডি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে পি এবং Q, such that A P এবং এ কিউ কর্ণ, কর্ণ কিন্তু বিডি, ওকে, কর্ণ কিন্তু এরা না, কর্ণটা হচ্ছে বিডি, এই জায়গাটা মনে রাখবে, ওকে, এই জায়গাটা কর্ণ বিডি কে যথাক্রমে যথাক্রমে কে ও এল কে ও এল বিন্দুতে ছেদ করে, ছেদ করেছে। ওকে, এরপরে চলে আসবো আমরা যে প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে সেটা আমরা দেখে দেখে লিখব যে B K B K equal to K L equal to হচ্ছে L D, B K K L R L D কি তিনটেই সমান। এরপরে চলে আসবো আমরা অঙ্কনে। ওকে, দেখো অঙ্কনে কি করব আমরা, এই এসি কর্ণ যুক্ত করব, এ থেকে সি কর্ণ, কর্ণ যুক্ত করলাম। যুক্ত করার ফলে দেখো এখানে বিডি কর্ণকে ধরে নাও ও বিন্দুতে ছেদ করলো, এই বিন্দুটার নাম ও দিলাম। তাহলে আমরা লিখব যে এসি কর্ণ, এসি কর্ণ অঙ্কন করলাম, অঙ্কন করলাম যা কর্ণ বিডিকে ও বিন্দুতে ছেদ করে, কর্ণ বিডিকে ও বিন্দুতে ও বিন্দুতে ছেদ করে। ওকে, এরপরে আমরা লিখব প্রমাণ। প্রমাণ এ বি সি ডি, প্রথমে সামান্তরিক, যে সামান্তরিক এ বি সি ডি সামান্তরিকের এসি এ সি আর কি বিডি, দুটো কর্ণ এসি ও বিডি কর্ণ। ওকে, যদি দুটো কর্ণ হয়ে থাকে তাহলে সুতরাং দেখো এ থেকে সামুদ্রিক কর্ণ পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এ থেকে ও যা দূরত্ব এ ও ইকুয়াল টু কি দাঁড়াবে, এ থেকে ও যা দূরত্ব ও থেকে সি দূরত্ব সমান হবে। ওকে, এবং ঠিক একইভাবে বি থেকে ও, বি ও ইকুয়াল টু কি হবে, ডি ও। ওকে, ডি ও কেন? যেহেতু আমরা লিখব সামান্তরিকের কর্ণদ্বয়, যেহেতু সামান্তরিকের কর্ণদ্বয় কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে মানে সমান ভাগে ভাগ করে। ওকে, সমদ্বিখণ্ডিত কথার অর্থ হচ্ছে সমান ভাগে ভাগ করা। যে দেখো ও কি করলো, এইটুক অংশ আর এইটুক অংশ সমান, ঠিক একইভাবে এ থেকে ও যা দূরত্ব ও থেকে সি দূরত্ব সমান হলো।
তাহলে আমরা বলতে পারি এই ও হচ্ছে এসি বাহুর মধ্যবিন্দু। ওকে, তাহলে বলতে পারি অর্থাৎ অর্থাৎ ও বিন্দু এসি বাহুর মধ্যবিন্দু। ওকে, ও হচ্ছে এসি বাহুর মধ্যবিন্দু। এবার দেখো ত্রিভুজ এ বি সি, এই আমরা জানি সামান্তরিক কর্ণ দুটো ত্রিভুজে বিভক্ত করে, তাহলে এ বি সি আমরা প্রথম ত্রিভুজটা নিই, যে সুতরাং ত্রিভুজ এ বি সি এর ওকে ও বি, দেখো এ বি সি এর ও শীর্ষবিন্দু থেকে আমরা যাচ্ছি, তাহলে এটা কি হবে মধ্যমা, তাহলে ও বি ও আর এ শীর্ষবিন্দু থেকে যাচ্ছি দেখো পিতে, দেখো এ শীর্ষবিন্দু থেকে বিসি বাহুর এ শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহু কি বিসি, তার একটা মধ্যমা কি এপি, তাহলে এ পি। ওকে, দুটি মধ্যমা, দুটি মধ্যমা যারা পরস্পরকে কি করেছে কে বিন্দুতে ছেদ করেছে, তাই না? এই যে এপি মধ্যমা আর বি শীর্ষবিন্দু থেকে দেখো এসি বাহুর মধ্যবিন্দু, ওকে এসি সরি বি শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহুকে এসি কে ছেদ করেছে। ওকে, ওবি কোথায় ছেদ করেছে কে তে, তাহলে লিখবো যারা পরস্পরকে পরস্পরকে কোথায় ছেদ করেছে কে বিন্দুতে ছেদ করে, কে বিন্দুতে কে বিন্দুতে ছেদ করে, ছেদ করে। ওকে, যদি ছেদ করে থাকে তাহলে দেখো বিকে মানে কি শীর্ষবিন্দু থেকে আর দুটো মধ্যমা যেখানে ছেদ করে অর্থাৎ এপি আর বিও মধ্যমা দুটি ছেদ করে, তাহলে আমরা থিওরি অনুযায়ী কি জানি উপপাদ্য অনুযায়ী যে বিকে এর দূরত্বটা কীরকম হবে, যে সুতরাং বিকে ইকুয়াল টু হবে দুই তৃতীয়াংশ, দুই তৃতীয়াংশ কার মধ্যমার অর্থাৎ ওবি, ও বি। ওকে, এটাকে এক নাম্বার দিই। দেখো এরকম একটা কিন্তু আমরা থিওরি জানি, যে তোমাদের একটু দেখিয়ে দিই যে দেখো দুই বাই তিন, এই যে দেখো দুই বাই তিন কি বিজি, দেখো বিজি জি, দেখো বিজি, তাহলে দেখো শীর্ষবিন্দু থেকে ভরকেন্দ্রে যে মধ্যমা দুটো যেখানে ছেদ করেছে মধ্যমা তিনটা, তার দূরত্বটা কি করে লিখতে হয়, বিজি হচ্ছে দুই তৃতীয়াংশ কার বিইর, তাই লিখেছে দেখো বিজি হচ্ছে দুই তৃতীয়াংশ বি। ঠিক একইভাবে আমরা করলাম, যেহেতু এখানে ভরকেন্দ্র কে কিন্তু, কেন কি মধ্যমা দুটো ছেদ করেছে কেতে, তাহলে আমি লিখব যে বি কে, বি শীর্ষবিন্দু থেকে কে এর দূরত্ব কি এই টোটাল মধ্যমা দুই বাই তিন, মানে দুইয়ের তৃতীয়াংশ, দুই তৃতীয়াংশ যেটাকে বলা হয়। তাহলে এখান থেকে কি পাবো দেখো ওবি ইকুয়াল টু কত পাবো, এখানে যদি আমরা একটুখানি সলভ করে নিই যে অ্যাকচুয়ালি ওবি কত দাঁড়াচ্ছে, দেখো যে ওবি ইকুয়াল টু শুধু ওবি থাকলো এদিকে, তাহলে তিন বাই দুই এদিকে আসবে, দুই বাই তিন এদিকে আসলে উল্টে যাবে, তাহলে লবটা হর হয়ে যাবে, এই লব যেটা ছিল সেটা হর হয়ে যাবে, তাহলে তিন বাই দুই সঙ্গে কি থাকছে বিকে। ওকে, এখানে একটু বীজগাণিতিক নিয়ম দেখো, ওবিটাকে রাখবো আমি, তাহলে এটাকে সমান সমান ওপাশে নিয়ে যাব, তাহলে এটা উল্টে যাবে, এই হরটা হয়ে যাবে লব, তাহলে থ্রি বাই টু, দেখো থ্রি বাই টু বিকে। ওকে, এটাকে আমরা দিয়ে দিই দুই নাম্বার, যেটা প্রয়োজন হবে হবে, যেটা প্রয়োজন হবে না সেটা থেকে যাবে। ওকে, ঠিক একইভাবে দেখো এখানে আমরা কি করতে পারি যে এবার আমরা, এটা তো শীর্ষবিন্দু নয় তাই না, এই দিক থেকে শীর্ষবিন্দু, আর এটা হচ্ছে মধ্যমা যেখানে শেষ হচ্ছে তাই না, ও, তাহলে ওকে দূরত্ব কি আমরা আবার জানি, ওকে দূরত্ব হচ্ছে এক তৃতীয়াংশ মধ্যমা অর্থাৎ ওবি। আবার এটাও আমাদের থিওরি অনুযায়ী, ওকে, যে ওকে এর দূরত্ব হবে এক তৃতীয়াংশ টোটাল মধ্যমার অর্থাৎ ওবি, এটাকে আমরা তিন নাম্বার দিতে পারি। কি করে চলো একবার আমি দেখিয়ে দিই থিওরামটা, যে দেখো যেখানে মধ্যমা, যেমন এখানে কি মধ্যমা ডিএডি এখানে শেষ তাই না, আর এটা কি ভরকেন্দ্র, তাহলে এদের মধ্যে দূরত্ব কিভাবে থাকে দেখো জিডির দূরত্ব কি থাকে, জিডির দূরত্ব সবসময় এক তৃতীয়াংশ এডি হবে। দেখো জিডির দূরত্ব এক তৃতীয়াংশ হবে এক বাই তিনের মধ্যমা অর্থাৎ এডি, মনে রাখবে। এবার আমরা কি করব দেখো, তাহলে এখান থেকেও আমরা একটু ভ্যালুটা বের করে নিই, তাহলে এখানে তিন ওকের সাথে গুণ হবে, তাহলে ওবির সাথে ওয়ান গুণ করলে ওবি, আর এর নিচে কিছু নেই বলতে ওয়ান, তাহলে এখানে কিন্তু আমি ফাইনালি পাচ্ছি ওবি। ওকে, বীজগাণিতিক নিয়ম, তিনের সাথে কোনা কোনা গুণ করলে থ্রি, ওকে তো একবারে লিখলে তিরিশ হয়ে যাবে, তাহলে এখানে আমি কি নেব, ডট নেব। ওকে, এই ডট কিন্তু গুণ অবস্থায় আছে। ওকে, ওকে কেন কি ও আছে সামনে, তাহলে এখানে তিরিশ যদি মনে না হয় তার জন্য আমি একটা গুণ ব্যবহার করলাম, সেটা হচ্ছে ডট। ওকে, ডটকে গুণ বলা হয়। তাহলে তিন, এটা হচ্ছে আমাদের চার নং, যেটা প্রয়োজন পড়বে সেটা করব। আচ্ছা, এখানে দেখো তাহলে ও বির ভ্যালুটা যদি আমরা এখানে পুট করে দিই, বা আমরা এই যে দেখো ও বি ও বি দুটোই সমান, তাহলে দুই আর চার থেকে, তাহলে এই দুটোর প্রয়োজন হচ্ছে না, তাহলে আমরা এইভাবে লিখব দুই ও চার নং। ওকে, দুই ও চার থেকে পাই। যদি তুলনা করি দেখো তাহলে বাম পক্ষ সমান, তাহলে ডান পক্ষ সমান হবে, তার মানে three by two B K equal to কত আসবে, থ্রি ইন্টু ওকে। ওকে, যেহেতু এই দুটো সমান তাহলে এই দুটো সমান হবে। এখান থেকে কি পাচ্ছি দেখো, এখান থেকে আমরা এই তিন এই তিন কেটে দিতে পারি। ওকে, বীজগাণিতিক নিয়ম অনুযায়ী। তাহলে দেখো কি থাকছে, ফাইনালি আমি পাচ্ছি যে বিকে এই দুইটা কার সাথে গুণ হবে, টু এর সাথে, তাহলে এরকম হবে টু ও কে। দেখো তিন তিন কেটে গেল, তাহলে আবার কোনা কোনা গুণ করে দুই এর সাথে ও কে গুণ, আর থাকছে B K. Okay, B K equal to okay. তাহলে এটা হচ্ছে আমাদের, চলো পাঁচ নাম্বার দিলাম। একইভাবে একইভাবে প্রমাণ করা যায়, একটা প্রমাণ করলে বাকিগুলো প্রমাণ করার প্রয়োজন হয় না। ওকে, একইভাবে কথাটা লিখে আমরা ছেড়ে দেবো। যেমন ডিএল, এই দিক থেকে যেমন আমরা কি লিখেছিলাম প্রথমে দেখো বিকে, এই যে দেখো বিকে মানে শীর্ষবিন্দু থেকে মধ্যমা যেখানে ছেদ করেছে অর্থাৎ কি সেটা ভরকেন্দ্র। তাহলে এই দিক থেকে আসো, শীর্ষবিন্দু থেকে এলে আসো, তাহলে এখানে কিন্তু এল হচ্ছে ভরকেন্দ্র, কেন দুটো মধ্যমা দেখো বিডি আর এ কিউ মধ্যমা দুটো এল বিন্দুতে ছেদ করেছে। তাহলে ডিএল একই রকমভাবে আমরা এইভাবে লিখব যে ডিএল হচ্ছে দুই বাই তিন অর্থাৎ দুই তৃতীয়াংশ পুরো মধ্যমাটা কিন্তু ডিও বা ওডি। ওকে, চলো আমি ডিও লিখলাম, এটাকে দেব আমরা ছ নাম্বার। ওকে, ঠিক একইভাবে দেখো এবার আমরা মধ্যমা যেখানে অর্থাৎ এসির যে মধ্যবিন্দু আছে ও, এবার এইটুক দূরত্ব ভরকেন্দ্র আর মধ্যবিন্দু এদের দুজনের দূরত্ব কি থাকে এক তৃতীয়াংশ, তাহলে এলও বা ও এল, ও এল হচ্ছে এক তৃতীয়াংশ টোটাল মধ্যমান, অর্থাৎ এটা হচ্ছে ডিও, এটাকে আমরা সাত নাম্বার দিলাম। ওকে, এই থিওরি অনুযায়ী কিন্তু, অর্থাৎ এই থিওরি অনুযায়ী যে যখন আমরা ডি থেকে জিডি করব সেটা এক বাই তিন এডি হবে, যখন শীর্ষবিন্দু থেকে আসবো এ বাই জিতে আসবো তখন কিন্তু সেটা দুই বাই তিন হবে। দেখো এজি ইকুয়াল টু কিন্তু এখানে কোথাও না কোথাও আছে, এই যে এজি ইকুয়াল টু দুই বাই তিন মধ্যমা। তো সিম্পলভাবে মনে রাখবে যখন মধ্যবিন্দু দুটো একসাথে নেব, অর্থাৎ এটাও তো মধ্যবিন্দু, সেটা কার? বিসির মধ্যবিন্দু ডি, আর এটাও মধ্যবিন্দু ভরকেন্দ্র, তাহলে এদের মধ্যে দূরত্ব সবসময় এক তৃতীয়াংশ হিসেবেই থাকে। আচ্ছা, যেহেতু আমরা দেখো প্রমাণে আমরা দেখেছিলাম যে যখন এসি আর বিডি কর্ণ ছেদ করছে পরস্পরকে তখন কিন্তু সামুদ্রিক কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ বিও আর ওডি দুটো সমান, বিও এই যে বিও আর ওডি কি হয় সমান। তাহলে সুতরাং আমরা এখানে ওই লাইনটা ধরেই আসবো যে সুতরাং ও বি ইকুয়াল টু কি ওডি বা ডিও। ওকে, অর্থাৎ এরা যদি সমান হয় তাহলে আমরা বলতে পারি যে দেখো ও থেকে বি দূরত্ব সমান, কেন এটা মধ্যবিন্দু বলে ও থেকে ডি দূরত্ব সমান, তাহলে এটা যদি মধ্যবিন্দু হয় তাহলে দেখো বি কে, তাই না, এটার মতো করে বি কে এটা মধ্যবিন্দু, তাহলে বি থেকে কে যা দূরত্ব, বি থেকে কে যা দূরত্ব, তাহলে ঠিক একইভাবে দেখো ডি থেকে এল এর দূরত্ব সমান হবে। ওকে, ডি থেকে এল সমান, তাহলে সেটা হচ্ছে ডিএল। কি করলাম দেখো, যেহেতু ও মধ্যবিন্দু হওয়াতে এখান থেকে এটার দূরত্ব সমান, এখান থেকে এটার দূরত্ব সমান, তাহলে এটাও তো মধ্যবিন্দু, এটাও তো মধ্যবিন্দু, তাহলে আমরা বলতে পারি যে বিকে আর ডিএল মানে এই দূরত্বটা এই দূরত্বটা সমান হবে। ওকে, যদি সমান হয় তাহলে দেখো এবার বিকের জায়গায় যদি আমরা ভ্যালু বসাই, বিকের জায়গায় কত বসাবো টু ওকে, তাহলে এখানে যদি ভ্যালুগুলো বসাই বানিয়ে বিকের জায়গায় বসাবো টু ও কে, আর ডিএল এর জায়গায় কত বসাবো, ও আচ্ছা এখানে আমরা ভ্যালুটা বের করিনি, তার কারণ হচ্ছে এখানে আমাকে বের করতে হবে। ওকে, তাহলে এখানে কি করে বের করব, এখানে একটুখানি সলভ করে নিতে হবে এটাকে। তাহলে এটাকে কি করে সলভ করব, দেখো এখানে যে তিন দিয়ে এটাকে গুণ করি তাহলে কত পাবো আমরা থ্রি ও এল আর ওডি। তাহলে চলো এখানে এক লাইন সলভ করি, এর নিচে কিছু নেই বলতে ওয়ান ওয়ান তার সাথে ডিও, তাহলে ডিওর সাথে ওয়ান ওয়ান গুণ করলে ডিওই পাবো, আর তিনের সাথে ও এল গুণ করলে থ্রি ডট ও এল পাবো। ওকে, এটাকে দিব আমরা আট নাম্বার।
এবার দেখো এখানে যদি ভ্যালুটা বসাই না, এখানে এখানে ভ্যালুটা বসাও, তাহলে ডিএল, সুতরাং ডিএল ইকুয়াল টু কি আছে টু বাই থ্রি ডিও, তাই না? এটা কত নং? ছয় নং। এখানে আমি একটুখানি লিখে দিচ্ছি। তাহলে এখানে যদি আমরা D L okay two by three ডিওর জায়গায় বসিয়ে দিই থ্রি ইন্টু ও এল, এটা কিন্তু ডট নয়, ওকে মানে দশমিক নয়, থ্রি থ্রি কেটে দাও, তাহলে আমরা ফাইনালি পাচ্ছি ডিএল ইকুয়াল টু কত পাচ্ছি টু ও এল। এটাকে আমরা দিয়ে দিই, এটা কত ছিল সাত আট নয় নম্বর। তাহলে দেখো ডিএল এর জায়গায় আমি কি বসাতে পারি টু ও এল বসাতে পারি, টু টু কেটে দাও, তাহলে আমরা পাচ্ছি যে O K equal to O L. Okay, ভীষণ important, O K equal to O L. তাহলে কোথা থেকে পেয়েছি এখানে আমি একটুখানি লিখে দিই, এটা ছিল আমাদের কত নম্বর যেখানে আমরা লিখেছিলাম ওকে পাঁচ আর I x থেকে, ওকে ব্র্যাকেটে লিখে দিলাম ওকে ইকুয়াল টু কি ও এল। তাহলে দেখো ও থেকে কে যার দূরত্ব ও থেকে এল এর দূরত্ব সমান, ওকে এটুক বোঝা গেল। এবার আমরা কি করব যে আবার এল কে, এই এল থেকে কে, এল কে এর দূরত্বটা কীরকম হবে দেখো যে এল কে এল কে এই দুটো বাহুর যোগফল হবে, তাহলে এল ও আর ও কে যোগফল, ওকে তাহলে আমরা এভাবে লিখব যে ও কে প্লাস ও এল, দেখো এল কে লিখতে পারি ও কে প্লাস ও এল। এবার আমরা কি করব দেখো এখানে আমরা যে কোনো একজনকে চেঞ্জ করব, তাহলে এল কে আছে থাক, যেহেতু ওকে আর ও এল সমান তাহলে ও এল আমি চাচ্ছি না, সেখানে আমি ওকে বসাবো, তাহলে এখানে ওকে আছে একে চেঞ্জ করব না, ও এল এর জায়গায় আবার আমি ওকে বসাতে পারি। এবার দুটো ওকে যেমন এক্স এক্স যোগ করলে টু এক্স হয়, ঠিক একইভাবে ওকে ওকে যোগ করলে টু ওকে আসবে, ওকে। এবার দেখো আবার সুতরাং নি এল কে, বুঝতে পারবে এটা এল কে টু ওকে কি লেখা যায় দেখো টু ওকে কোথায় ছিল আমাদের, টু ওকে জায়গায় আমি কি বসাতে পারি বি কে, তাই না? তাহলে টু এ কে যেখানে পেলাম সেখানে আমি বসাতে পারবো বি কে, কত নম্বর অনুযায়ী সেটা হচ্ছে পাঁচ নং।
পাঁচ নং, ওকে জাস্ট পাঁচ নং লিখে ছেড়ে দিচ্ছি। তাহলে এখন ফাইনালি আমরা কি পেলাম, আর এখানে এটাও লিখে দিতে হবে যে এখানে ওকে ও এল এর জায়গায় আমরা ওকে বসিয়েছি, ওকে এখান থেকে। তাহলে এল কে আর বি কে সমান, এবার আসলো এল কে যা দূরত্ব বি থেকে কে দূরত্ব সমান, দেখো এইটুক দূরত্ব এইটুক দূরত্ব সমান পেলাম, এটাকে আমরা দেব টেন নাম্বার। এবার দেখো আমরা প্রথমে যে নিয়েছিলাম সেটা কোথায় গেল আমাদের, এই যে দেখো এটাকে নাম্বারিং করিনি, এটাকে নাম্বারিং করা উচিত ছিল, তো এখানে আমি পরে নাম্বারিং করছি। ওকে, এটা বারো নাম্বার, এগারো নাম্বার, এগারোর বারো থেকে দেখো কি পাচ্ছি যে বি কে জায়গায় আমি কি বসাতে পারি এল কে, আর এখানে বি কে ইকুয়াল টু কি আছে ডিএল। তাহলে একই লাইনে যদি লিখি আমরা, তাহলে আমরা প্রথমে লিখি B K, B K equal to কি ডিএল। ওকে, আবার বি কে জায়গায় আমি কি বসাতে পারি একই লাইনে এল কে। কি করে বসালাম দেখো, প্রথমে এটা লাইনটা পুরোটাই নেব, B K equal to D L, B K equal to D L, কিন্তু বি কে জায়গায় তো আমরা আরও লিখতে পারি কি এল কে, তাহলে একই লাইনে এটা লিখলাম। তাহলে এটা কত থেকে লিখলাম সেটা লিখব যে দশ আর এগারো থেকে, ওকে দশ ও এগারো থেকে। তাহলে এটাই প্রমাণ করতে বলেছে। দেখো বি কে, কে এল আর এল ডি একই ব্যাপার, এল ডি মানে এটাই আর কে এল মানে এটাই, তাহলে বি কে ডিএল আর এল কে, বি কে ডিএল আর এল কে। তাহলে যদি লিখতে হয় তাহলে এভাবেই লিখে দিই যে অর্থাৎ অর্থাৎ বি কে বি কেই আছে থাক, এটাকে এলটাকে সামনে করতে পারি বা এটাকে আগে লিখতে পারি প্রমাণে, যেহেতু কে এল আছে আগে আর এল ডি আছে পরে, তাহলে এটাই প্রমাণ করতে বলেছে, তাহলে লিখবো প্রমাণিত। ওকে, এরপর আমরা next part, part number thirty সেভেনে ওকে এমসিকিউ কোশ্চেনগুলো করবো, অর্থাৎ দশের অঙ্কগুলো করব।